প্রিয় দেশে বিদেশে অবস্থানরত আঠারো কোটি বাংলাদেশের জনতার কাছে আমার জানতে চাওয়া, ভিপি নূরের জীবন আশঙ্কাজনক, যে কোনো সময় তার যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে তাকে ভর্তি করা হয়েছে, তার জীবন আশঙ্কাজনক অবস্থায় চলছে, জীবনের সাথে সে লড়াই করছে। এই জীবনের সাথে লড়াই করে যদি মহান রব তাকে হায়াত দেয়, তাহলে সে হয়তোবা ঢাকা মেডিকেল থেকে আবারও ফেরত আসতে পারবে তার পরিবার পরিজনের কাছে, আবারও ফেরত আসতে পারবে সে আমাদের মাঝে, আবারও ফেরত আসতে পারবে সে রাজপথে। নতুবা যে কোনো সময় আপনারা যে কোনো সংবাদ ভিপি নূরের শোনার জন্য প্রস্তুত থাকুন। আমরা যেই তথ্যটা পেয়েছি, তাকে এমনভাবে এমনভাবে নির্যাতন করা হয়েছে, পৃথিবীর মানচিত্রে কোনো জন্তু জানোয়ারের প্রতিও মানুষ এরকম নির্যাতন করে না। সেই নির্যাতনে এখন হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে, জীবন নিয়ে কাতরাচ্ছে। আমি ভিপি নূরের কোনো ভাই নয়, বন্ধু নয়, আমি তার কেউ নয়, কিন্তু আজ আদম সন্তান হিসাবে আর বাংলাদেশের একজন সন্তান হিসাবে বাংলার মায়ের মাটিতে তার জন্ম, আমার সেই বাংলার মাটিতে জন্ম। তাই আমি লন্ডন থেকে আজকে ভিপি নূরের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা দোয়া করুন, আল্লাহ যেন তাকে হেফাজত করে আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেয়। আপনারা জানেন তার বয়স অনেক কম, আমাদের অনেক ছোট, সর্বোচ্চ তার বয়স তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে। শুধুমাত্র একটি মেয়ে সন্তান তার ছোট আছে, তার ওয়াইফ একটি স্কুলের মাস্টারের চাকরি করেন। প্রিয় দর্শক, এরকম একটি তরুণ ছেলে কম বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছিলেন, রাজনৈতিক অঙ্গনে সে বিরোধী দলের প্ল্যাটফর্মে আছেন। আমার কথা হলো, তার দলের নাম কি, তার মতের নাম কি, সে কোন মতের কোন দলের, সেটা আমার কাছে বিবেচ্য বিষয় নয়। আমার কাছে বিবেচ্য বিষয় হলো সে বাংলাদেশের এক মায়ের সন্তান, তার অধিকার আছে বাংলাদেশের মাটিতে তার সাধারণ জীবন যাপন করার, যেমনটা অধিকার আছে এই খুনি সরকারের মন্ত্রী এমপিদের, যেমনটা অধিকার আছে এই খুনি সরকারের প্রশাসনের লোকগুলার, তেমন অধিকার ভিপি নূরের আছে, তেমন অধিকার আঠারো কোটি মানুষকে সংবিধান দিয়েছে। কিন্তু আজকে এই সংবিধানকে লঙ্ঘন করে তারা বাংলাদেশে বিরোধী দলের লোকদেরকে যেভাবে একের পর এক খুন, গুম এবং মানুষকে নির্যাতন, আমরা চাই সেই নির্যাতনের একটি উত্তম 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 প্রতিশোধ নেবে বাংলার মানুষ, বাংলার তরুণ সমাজ, বাংলার তরুণ, মধ্যবয়স, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবাই এখন এক যুগে একসাথে বলছে, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার।
করছে।
তাই যেই কথা দিয়ে একদিন মানুষকে ঘৃণা করা হতো, সেই কথা, সেই স্লোগান এখন মানুষ গলার মালা হিসাবে নিয়েছে এবং জনতার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।